বহু বছর পর একটা ইন্টেল বিল্ড আমরা করব এবং আমাদের টার্গেট হচ্ছে ইন্টেলের এই মুহূর্তে যে লেটেস্ট লাইন আপটা আছে আলট্রা সিরিজ, আলট্রা সিরিজ দিয়ে মোটামুটি একটা বাজেটের কাছাকাছি এসে বাট একটু স্ট্যান্ডার্ড গ্রেডের প্রোডাক্ট ইউজ করে বিল্ডটা করা। কারণ ইন্টেলের সবচেয়ে লো এন্ডের কম্পোনেন্টগুলো ইউজ করলে অনেক সময় আশানুরূপ পারফরমেন্স পাওয়া যায় না। অবশ্য হাই এন্ডের প্রোডাক্ট ইউজ করলে পরেও যে আশানুরূপ পারফরমেন্স পাওয়া যায় ব্যাপারটা তাও না। তো যাই হোক, চেষ্টা করবো যারা ইন্টেলের একনিষ্ঠ ভক্তবৃন্দ আছেন তাদের কথা চিন্তা করে কয়েকটা ইন্টেল বিল্ড রেগুলার করার জন্য। এই বিল্ডের সবগুলো কম্পোনেন্ট আমরা স্টারটেক লিমিটেড থেকে কালেক্ট করছি এবং এই সেম কম্পোনেন্টগুলো দিয়ে তাদের থেকে বেটার প্রাইসে এই মুহূর্তে মনে হয় না আর কেউ দিতে পারবে। আমাদের টোটাল বিল্ডের বাজেট ছিল হচ্ছে এক লাখ টাকার কাছাকাছি, কিন্তু স্টারটেক খ্যাচ করে এটা ডিসকাউন্ট দিয়ে নব্বই হাজারে মেরে দিয়েছে। এনিওয়ে, আপনাদের সাথে আছে আমি অর্ণজামান, আপনারা দেখছেন P C builder Bangladesh. Intel black বক্সে টু ফোর ফাইভ কে, মানে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা না, মাত্র থার্টি নাইন কে। এখন কথা হইতেছে এইটার মধ্যে কোর আছে চোদ্দটা, যার মধ্যে আটটা হচ্ছে ই কোর আর ছয়টা হচ্ছে পি কোর। এখন ছয়টা পি কোরের সিপিইউ, I mean performance কোরের সিপিইউ এই দুই হাজার পঁচিশ সালে এসে উনচল্লিশ হাজার টাকা দিতে অনেকেরই পশ্চাৎদেশ ফেটে যাওয়ার কথা। কারণ লেটেস্ট জেনারেশনের সিক্স কোরের এএমডি কাউন্টার পার্টগুলোর দাম বিশ বাইশ হাজারের আশেপাশে, না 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 আঠারো পনেরো আঠারোর মধ্যে। আর যদি আপনি দুই জেনারেশন আগের নেন তাইলে ওইটা দশ হাজারের মধ্যে। সেইখানে সিক্স ছয়টা পি কোর দিয়ে উনচল্লিশ হাজারে আপনি seventy eight hundred X three পাবেন, যেটা হচ্ছে এইট কোর আবার থ্রি ভি ক্যাশ। আর আপনার সেভেন্টি নাইন হান্ড্রেড এক্স পাবেন নন থ্রি, সেটার দাম হচ্ছে, সেটার দামও এরকমই চল্লিশের আশেপাশে, কিন্তু twelve core C P U. So good luck. M S I Mag B eight sixty M mortar WiFi বোর্ডটার দাম হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, এমএটিএক্স বোর্ড। খুব কষ্টকর একটা ব্যাপার, কারণ এইট সিক্সটি বোর্ড একদম চিপেস্ট কিনতে গেলে আপনার বিশ হাজার টাকার মতো খরচ করতে হবে। তবে একটা ডিসেন্ট বোর্ড আপনি যদি চান মোটামুটি ভালো কনফিগারেশনের, মানে V R M better ports and everything, তাইলে আপনার মর্টার লাইন আপ খুবই পপুলার এমএসআই এর, এবং ওয়াইফাই যেহেতু, সো সব মিলে বত্রিশ হাজার টাকার মতো। ওয়াইফাই না থাকলে মনে হয় নন ওয়াইফাই ভার্সনটা আসে কিনা আমি জানি না, তাহলে দুই হাজার টাকার মতো কম হওয়ার কথা দাম। বাট আমার মনে হয় যে এইখানে আপনার বাইশ তেইশ হাজারের একটা বোর্ড, বিশ বাইশ should be good enough, কারণ two four five K six core processor ultimately, so ওইটার জন্য এর থেকে বেশি বোর্ড দরকার নাই। বাট আরেকটা কোশ্চেন চলে আসতে পারে, আমরা দুই হাজার একুশ বাইশে যদি ফেরত যাই তাহলে ওই সময়কার অ্যানালজি অনুযায়ী অনেকে প্রশ্ন ছুড়ে দিতে পারেন যে ভাই এটা কে প্রসেসরের সাথে একটা লকড বোর্ড দিয়ে দিতেছেন এইট সিক্সটি কেন, কেন একটা এইট নাইনটি বোর্ড না? ওয়েল, আলট্রা সিরিজে ইন্টেল কোনো নন কে সিপিইউ লঞ্চই করে না, সবই কে। সো that's why আমাদেরকে এই বোর্ডটা নিতে হইতেছে, কারণ একটা টু ফোর ফাইভ কে হচ্ছে I five processor, উনচল্লিশ হাজার টাকা দাম। এর সাথে যদি আপনার আবার একটা এইট নাইনটি বোর্ড দিতে যাই তাহলে দেখা যাবে বোর্ডের দাম সিপিইউর থেকে বেশি, সেটা আরো খারাপ দেখাবে। তবে হ্যাঁ, আপনি এখানে একটা বিশ বাইশ হাজার টাকার বোর্ড দিয়ে কাজ সারতে পারবেন।
Primary system drive হিসেবে আমরা ইউজ করতেছি team M P forty four L. এই মুহূর্তে খুবই popular distribution hub, authorised distribution দেয় এইটার, এবং পাঁচশো জিবির এই এসএসডিটার দাম হচ্ছে ছয় হাজার একশো পঁচিশ টাকার মতো, এবং DRAM less gen four S S D এইটা। এইখানে ডির্যাম সহ একটা এসএসডি কিনতে গেলে আপনার হয়তো আরো এক হাজার বা পনেরোশো টাকা বাড়াইতে হবে। তো যাদের ডির্যাম সহ এসএসডি দরকার তারা ওই বাজেটটা অ্যাড করে নিতে পারেন, অথবা I think most of the ইউজারের জন্য this should be good enough. Memory হিসেবে আমরা ইউজ করতেছি Corsair Vengeance thirty two G B, I mean sixteen by sixteen. এইটার সিক্সটিন জিবি এবং সাত হাজার দুইশো এমটিএস র্যামের দাম খুবই ভালো, সাত হাজার নয়শো টাকা। এই কারণে এটা এই বিল্ডে ইউজ করা হইতেছে, নাইলে একটা সিক্স থাউজেন্ড মেগাহার্জের র্যামই হয়তো আমরা ইউজ করতাম, এবং মোস্ট অফ the time সবাই ওইটাই ইউজ করার কথা। আর একটা ঝামেলা হইতেছে, এইটা হচ্ছে সিএল থার্টি ফোর। তো এইখানে আমার রিকমেন্ডেশন হচ্ছে C L twenty eight six thousand M T S should be good enough for almost every one. D D R five আর একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে যে যারা হায়ার এমটিএস এর মানে ফ্রিকোয়েন্সির র্যাম কিনতেছেন তাদের চারটা র্যাম ইউজ না করাই ভালো, কারণ সেক্ষেত্রে আপনার লিস্টেড ফ্রিকোয়েন্সি বা স্পিড পাওয়ার কথা সেটা আপনি পাবেন না, আপনার কিছু ঝামেলা আছে। এগুলো নিয়ে এখনো কাজবাজ চলতেছে, হয়তো ফিক্স হবে, ফিক্স হইলে তখন দেখা যাবে, এখন পর্যন্ত হয় নাই। কুলার হিসেবে আমরা ইউজ করতেছি DeepCool A G six twenty digital B K, দাম হচ্ছে চার হাজার সাতশো টাকা। ডিপকুল কুলার মার্কেটে বাংলাদেশে এই মুহূর্তে অলিখিত রাজা বলতে পারেন। তো বিশেষ করে এয়ার কুলার সেগমেন্টে এই কারণে প্রাইসও একটু হাই। আপনি অন্যান্য ডুয়াল টাওয়ার কুলার পাবেন এখন বেশ কয়েকটা ব্র্যান্ডে এর থেকে বেশ কম দামে, বাট ডিপকুল অনেকের জন্য আস্থার একটা প্রতীক বলা যায়। এবং এইটার মধ্যে আবার ডিসপ্লে দেওয়া আছে দেখা যায়, তার মধ্যে একটাই মনে হয় কিছু নাম্বার উঠে, মানে কোনো একটা সেন্সর আপনি শো করতে পারবেন। এছাড়া লুকস এবং পারফরমেন্স ওয়াইজ প্রিটি গুড। এরপরে কেস হিসেবে আমরা ব্যবহার করছি লিয়ানলি ভীষণ কম্প্যাক্টের আরো কম্প্যাক্ট একটা এডিশন, এটা হচ্ছে Max Green two seven five three three. মানে ভীষণ কম্প্যাক্ট লঞ্চ হওয়ার আগে এটা আরো কম্প্যাক্ট হয়ে লোকাল একটা ব্র্যান্ডের নামে চলে আসছে, এবং কেসটা ছোট, যাদের বাজেট কম বত্রিশশো পঞ্চাশ টাকায় পাবেন, তাদের জন্য এটা খারাপ না। মানে ভীষণ কম্প্যাক্টের যে থ্রি ওয়ে গ্লাস এই লুকটা আপনি পাচ্ছেন, তবে বাজেট প্রবাবলি কম হাতের নাগালে রাখার জন্য এটার মধ্যে কোনো এক্সট্রা ফ্যান দেওয়া হয় না, ফ্যান আপনাদের পারচেস করে নিতে হবে। এখানে আপনারা আমাদের ফ্যানগুলো ট্রাই করতে পারেন। তো বত্রিশশো পঞ্চাশ টাকায় ট্রিপল সাইডেড গ্লাস লুকওয়ালা কেস এই মুহূর্তে বাংলাদেশে খুব বেশি নাই, probably this is your only option. আর এই বিল্ডের মধ্যে আমরা আলাদা কোনো জিপি ইউজ করতেছি না, সো থার্মাল ম্যানেজমেন্ট নিয়ে খুব একটা প্যারা হওয়ার কথা না। একটা জিপি হইলে পর আর এক লেয়ার মানে এয়ার ফ্লোর প্যারাটা হইতো হইতে পারতো। আর ভীষণ কম্প্যাক্টে যেমন আপনার একটা ই দেওয়া থাকে, মানে মেশ প্যানেল দেওয়া থাকে টপে, চাইলে আপনি গ্লাস বা মেশ দুইটি ইউজ করতে পারেন। এখানে ওইটা নাই, যেহেতু বাজেট ওইএম কেস, সো বুঝতে হবে আপনাদেরকে ব্যাপারটা। তবে বত্রিশশো পঞ্চাশ টাকায় look wise it looks very nice.
পিএসইউ হিসেবে আমরা ইউজ করতেছি D K Prime six hundred watt P S U. Six hundred watt P S U এখানে এই জন্যই দেওয়া হয়েছে যাতে পরবর্তীতে আপনি একটা ফর্টি সিক্সটি বা ফিফটি সিক্সটি লেভেলের জিপিইউ ইউজ করতে পারেন এই সিস্টেমের সাথে। তখন এটা একটা হোল প্যাকেজের মতো হয়ে যাবে, যেটা একটা পারপাস সার্ভ করবে। এখন শুধুমাত্র আইজিপিইউ আর এইটা দিয়ে আপনি চলার মতো একটা পিসি পাইতেছেন, বাট পারফরমেন্স যেটা আপনার পাওয়া উচিত সেটা আপনি পাচ্ছেন না। এখন এই প্রাইস রেঞ্জে আপনি জিপিইউ সহ সিস্টেম নিতে পারেন, তবে সেখানে আপনার বেশ খানিকটা কম্প্রোমাইজ করতে হবে। তবে ওভারঅল আমার কাছে মনে হয় যে মাদারবোর্ডটার দামে আপনি আরো দশ হাজার টাকার মতো সেভ করতে পারতেন, কুলারেও হয়তো আরো পাঁচ সাতশো টাকা সেভ করা পসিবল ছিল, না হইলেও না। আর পাওয়ার সাপ্লাই ডিকে প্রাইমের থেকে আপনার টিয়ার লিস্টে বেটার পজিশন এবং বেটার প্রাইস দুইটা একসাথে করা ডিফিকাল্ট। তবে চাইলে আপনি কর্সার বা অ্যান্টেকের পিএসইউ নিতে পারেন, সেক্ষেত্রে আপনার খরচ কিছুটা বাড়বে। ওভারঅল এই বিলটা আপনি বানানোর কয়েক মাস পরে একটা ভালো কার্ড লাগাই নেবেন, ফিফটি সিক্সটি বাজার আর একটু রেগুলার হইলে পরে then I think it will be a balance build for Intel users, যারা ইন্টেলের বাইরে বিল্ড করতে চান না তাদের জন্য। আর এই মুহূর্তে অবশ্য বাজারে বি ফাইভ এইটটি আছে, বি ফাইভ এইটটিও আপনি চাইলে অ্যাড করতে পারেন। তো এই প্রোডাক্টগুলো দিয়ে আমাদের রেগুলার প্রাইস আসার কথা হচ্ছে এই মুহূর্তে বাজার দর অনুযায়ী আটানব্বই হাজার টাকার আশেপাশে, কিন্তু আপনার এখানে স্টারটেক একটা সুপার ডিল দিছে, এই আটানব্বই হাজার টাকার সবগুলো প্রোডাক্ট তারা নাইনটিতে দিতেছে। তো এর সাথে আপনি একটা জিপিইউ অ্যাড করে নিলে পরে আমার মনে হয় একদম পারফেক্ট। এই হচ্ছে বিল্ড। চলেন বিরল দেখে আসি, এরপরে পারফরমেন্স টেস্ট নিয়ে ফেরত আসি।
চলে আসলাম আজকের বিল্ড পারফরমেন্স টেস্টিং সেগমেন্টে। তো প্রথমত আমাদের সিস্টেমটির আইডল টেম্পারেচারটি দেখে নিচ্ছি হার্ডওয়্যার ইনফো থেকে। আমাদের সিস্টেমটি রান করছে অ্যারাউন্ড সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আমাদের রুম টেম্পারেচার হচ্ছে around twenty five degree Celsius. So প্রথমত শুরু করছি আমাদের সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রি টেস্টিং দিয়ে। চলে আসলাম আমাদের সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রিতে। আমরা এখানে আমাদের সিপিইউর মাল্টিকোর এবং সিঙ্গেল কোর টেস্টিং করে দেখব। তো শুরু করে দিচ্ছি আমাদের multicore testing. C P U multicore run test শেষ। আমাদের সিপিইউর মাল্টিকোর স্কোর এসেছে চব্বিশ হাজার সাতশো উনসত্তর। আমরা যদি এখন আমাদের হার্ডওয়্যার ইনফোতে আমাদের ম্যাক্সিমাম টেম্পারেচার দেখতে চাই, আমাদের কোর টেম্পারেচার ম্যাক্সিমাম হিট করেছে সেভেন্টি এইট ডিগ্রি সেলসিয়াস, বলা যাচ্ছে যে এটাই ভালো। পাশাপাশি আমরা যদি সিপিইউ থ্রটলিং চেক করি, আমাদের কোর থার্মাল থ্রটলিং দেখা যাচ্ছে এখানে নেই বলতে গেলে চলে। এখন আমরা চলে যাচ্ছি সিপিইউর সিঙ্গেল কোর টেস্টিং এ। আমাদের সিঙ্গেল কোর টেস্টিং শেষ। আমাদের সিপিইউর সিঙ্গেল কোর স্কোর এসেছে দুই হাজার উনআশি পয়েন্টের মতো।
তো এখন আমরা চলে যাব আমাদের নেক্সট টেস্টিংয়ে। আমাদের নেক্সট টেস্টিং হচ্ছে গিকবেঞ্চ সিক্স। সো চলে আসলাম আমাদের গিকবেঞ্চ সিক্সে। এখন আমরা এখানে সিপিইউ এবং জিপিইউ বেঞ্চমার্ক করে দেখব কিরকম কি স্কোর আসছে। তো শুরুতেই শুরু করে দিচ্ছি আমাদের সিপিইউ বেঞ্চমার্কটি। আমাদের গিকবেঞ্চের রেজাল্ট চলে এসেছে হাতে। আমাদের এখানে সিঙ্গেল কোর স্কোর করেছে তিন হাজার চৌষট্টির মতো এবং আমাদের মাল্টি কোর স্কোর করেছে পনেরো হাজার ছয়শো বিরাশির মতো। আমাদের গিকবেঞ্চের জিপিইউ টেস্টিং ডান। আমাদের এখানে ওপেন সিএল স্কোর এসেছে আঠারো হাজার আটশো উনআশির মতো। তো এখন চলে এসেছে আমাদের সিপিইউ জেড বেঞ্চমার্ক নিয়ে। প্রথমত আমরা এখানে একটি রেফারেন্স প্রসেসর ধরে নিব। আমরা এখানে রেফারেন্স হিসেবে ধরে নিচ্ছি I five fourteen জেনটাকে এবং আমাদের রাইট now system install রয়েছে core i ultra five two forty five K. So দেখা যাক কিরকম কি স্কোর দিচ্ছে compare to i five fourteen জেনের সাথে। সো আমাদের রেজাল্ট চলে এসেছে। আমাদের এখানে প্রসেসরটি স্কোর দেখাচ্ছে দশ হাজার আটশো চৌষট্টির মতো, যেটি reference to i five fourteen জেনের সেখানে স্কোর এসেছিল দশ হাজার দুইশো উনপঞ্চাশের মতো। যে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে মাল্টি কোরের পয়েন্ট কিন্তু কিছুটা বেশি। আমরা যদি সিঙ্গেল কোরের দিকে তাকাই সেখানে কিন্তু কিছুটা পয়েন্ট কম দেখতে পাচ্ছি। আমাদের I five fourteen জেনের স্কোর এসেছিল, সিপিইউ জেটের স্কোর এসেছিল আটশো আটষট্টির মতো, কিন্তু আমাদের এই প্রসেসরটি সিপিইউ জেটের স্কোর দেখাচ্ছে আটশো চুয়াল্লিশের মতো। সো বলা যাচ্ছে যে compare to multi core single কোরটা একটু কম পারফরমেন্স দিচ্ছে, বাট বলা যাচ্ছে যে মাল্টি কোরটা এখানে বেশি পারফরমেন্স দিচ্ছে। এখন আমরা চলে আসলাম আমাদের এই সিস্টেমটির এসএসডির রিড অ্যান্ড রাইট টেস্ট নিয়ে। তো প্রথমত আমরা এখানে আমাদের টেস্ট কাউন্ট নিয়ে নিয়েছি পাঁচ করে এবং আমাদের টেস্ট সাইজ রয়েছে এইট গিগাবাইটের মতো। তো রান করে দিচ্ছি। তো আমাদের রেজাল্টটি চলে এসেছে। আমাদের রিড স্পিড দেখা যাচ্ছে যে পাঁচ হাজার নয়শো এমবিপিএস এর মতো এবং রাইট স্পিড দেখা যাচ্ছে চার হাজার দুইশো পঁয়তাল্লিশ এমবিপিএস এর মতো। আমরা এখন চলে এসেছি ব্লেন্ডার বেঞ্চমার্ক টুল দিয়ে টেস্টিং করতে। এখানে আমরা ব্লেন্ডার ভার্সন নিয়ে নিচ্ছি four point four point zero. এখানে মূলত আমরা তিনটি স্ক্রিন রেন্ডার করে দেখব, মনস্টার, জাঙ্কশপ এবং ক্লাসরুম। তো শুরুতে আমরা আমাদের সিপিইউটি বেঞ্চমার্ক স্টার্ট করছি। স্টার্ট হয়ে গেল। সো আমাদের রেজাল্ট চলে এসেছে। আমাদের Intel Core Ultra five two four five K benchmark score এসেছে তিনশো ছাব্বিশ পয়েন্টের মতো। এখন আমরা চলে যাচ্ছি আমাদের এটার আইজিপিউটি টেস্ট করতে, কিরকম স্কোর আসছে দেখা যাক। সো আমাদের আইজিপিউরও টেস্টিং ডান। আমাদের আইজিপিউ টেস্টিং এ বেঞ্চমার্ক স্কোর এসেছে তিনশো তিনের মতো। সো চলে এসেছে আমরা এখানে অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে। আমাদের এখানে কতগুলো প্রজেক্টের সিকোয়েন্স আমরা এখানে টাইমলাইনে নিয়ে টেস্ট করে দেখব কিরকম কি ড্রপ ফ্রেম আছে কি নেই। সো যেহেতু একটি উইদাউট জিপিইউ বিল্ড এবং দেখা যাচ্ছে যে এটি সিপিইউ দিয়ে আমাদের রেন্ডার করতে হবে, সেহেতু প্রথমত আমরা এখানে আইফোনের সিকোয়েন্সটি নিয়ে নিচ্ছি আমাদের টাইমলাইনে। আমরা এখন দেখবো এখানে কতটুকু কি ফ্রেম ড্রপ দিচ্ছে। স্টার্ট করে দিই আমাদের প্লেব্যাকটি। প্লেব্যাকটি স্মুথলি চলছে, কোনো ড্রপ ফ্রেম নেই।
জামান ভাইকে একদম ভালো মতোই দেখা যাচ্ছে, কোনো ল্যাগ দিচ্ছে না।
কার্ড আমরা ইনস্টল করব হচ্ছে।
প্লেব্যাক শেষ। আমাদের টোটাল আঠারোশো আটত্রিশটি ফ্রেমের ভিতরে ফ্রেম ড্রপ করেছে জিরোটি। এরপরে আমরা আমাদের সনি এফ এক্স থার্টির ফুটেজটি টাইমলাইনে নিয়ে নিচ্ছি। এখন দেখব এখানে কিরকম ফ্রেম ড্রপ দিচ্ছে। সো শুরুতেই দেখা যাচ্ছে প্লেব্যাকটি স্টার্ট হওয়ার সাথে সাথেই ড্রপ ফ্রেমের সংখ্যাও বেড়েই চলেছে। প্লেব্যাকটি শেষ হলে বলতে পারবো কিরকম কি ড্রপ দিচ্ছে। ডান। আমাদের টোটাল সতেরোশো উনসত্তরটি ফ্রেমের ভিতরে আঠারোশো তেইশটি ফ্রেমই ড্রপ করেছে। তো বলা যাচ্ছে যে এটি একটি হিউজ ড্রপ এবং আমাদের ফুটেজগুলো কিন্তু ফোর কে ফুটেজ ছিল। সো বলা যাচ্ছে যে আইফোনের ফুটেজ দিয়ে আপনি মোটামুটি প্রিমিয়ার প্রোতে কাজ করতে পারবেন। যদি অন্যান্য ফুটেজ ইউজ করতে চান তখন আপনার প্রক্সি ইউজ করতে হবে। সো চলে আসলাম আমাদের ভ্যালোরেন্টে। আমরা এখন ভ্যালোরেন্ট খেলে দেখবো এখানে কিরকম কেপিএস পাওয়া যাচ্ছে। প্রথমত আমরা সেটিংসে চলে যাচ্ছি, আমাদের ভিডিও সেটিংসগুলো দেখে নিই এক নজরে। আমাদের এখানে ভিডিও সেটিংস রয়েছে লোতে এবং আমরা যদি আমাদের রেজলিউশন দেখতে পাই, আমাদের রেজলিউশন রয়েছে ফোর কে তে। চলে যাচ্ছি আমাদের একটি ডেথ ম্যাচে। তো ক্লায়েন্ট এফপিএস দেখা যাচ্ছে একশো বিশ, একশো তিরিশের মতো। ডেথ ম্যাচটি শুরু হোক, তাহলে বলতে পারবো কিরকম কি উঠছে। সো ডেথ ম্যাচ শুরু হয়ে গিয়েছে। আমরা এফপিএস দেখতে পাচ্ছি পঁচানব্বইতে ড্রপ করেছে, এইটি, এইটি ফাইভ, দেন একশো তিরিশ মতো যাচ্ছে। কোনো ল্যাগ দিচ্ছে না, প্লেয়েবল। যেহেতু রাইট now আমি ফোর কেতে রান করছি, সো সেহেতু বলা বুঝতেই পারতেছেন আপনারা এফপিএস এর ওঠানামার বিষয়টি। আপনারা টেন এইটিপিতে আশা করি এরকম এফপিএস ড্রপ দিবে না, এর থেকে ভালো এফপিএস পাবেন। সো চলে এসেছে আমাদের সাইবার পাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেনের টেস্টিং নিয়ে। আমরা প্রথমত আমাদের গ্রাফিক্স সেটিংসগুলো দেখে নিচ্ছি। আমাদের এখানে কুইক প্রিসেটে আমরা ইউজ করছি লো এবং আমাদের রেজলিউশন স্যাম্পলিং অফ করে নিচ্ছি। বাকি সেটিংসগুলো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং আমাদের যদি বলি ইউটিলিটিস থেকে এইচডিডি মোডটি অফ করে নিয়েছি, অ্যাপ্লাই করে দিচ্ছি। সো চলে যাচ্ছি বেঞ্চমার্কে। শেষ হয়ে গেল আমাদের টেস্টটি। আমাদের এখানে অ্যাভারেজ এফপিএস ছিল মাত্র ছয়ের মতো, যেহেতু এই গেমটি G P U heavy obviously, so without G P U আপনি ওইভাবে ভালোভাবে রান করাতে পারবেন না। সব বেঞ্চমার্ক টেস্টিং ডাটা ছিল অনলি মাত্র সিপিইউ কেন্দ্রিক। যদি না জিপিইউ না হয় ততক্ষণ আপনারা হেভি পারপাসে ইউজ করে বুঝতে পারবেন না। সো প্রথমত যারা অনলি ফর সিপিইউর জন্য বাজেট রয়েছে এবং ইন্টেল প্রেমী, তারা প্রথমত এই বিলটি করে মোটামুটি ভ্যালোরেন্টের মতো ছোটোখাটো এবং অন্যান্য ছোটোখাটো কাজ চালিয়ে নিতে পারবেন। এবং যদি চান যে হাই এন্ডেড কাজগুলো করতে, তো তখন আপনার জিপিইউ প্রয়োজন হবে মাস্ট বি। সো শেষ হয়ে গেল আমাদের এই সিস্টেমটির বেঞ্চমার্ক।
ওকে, সো আজকের বিল্ড ভিডিও এই পর্যন্তই। ইন্টেল দিয়ে আরও কিছু বিল্ড সামনে করার ইচ্ছা রয়েছে। ফর the price ইন্টেলই যারা বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুব ভালো একটা ডিল হইতে পারে এবং মাদারবোর্ডটা আপনারা সোয়াপ করে নিয়ে আরও বেশ কিছুটা ডিসকাউন্ট পেলেও পেতে পারেন। আর ওভারঅল মিলে আপনার জিপিইউটা অ্যাড করতে পারলে ভালো হয়, সেখানে এই মাদারবোর্ডে একটু প্রাইস কাট করতে পারলে ওইটা আপনি জিপিইউতে অ্যাড করতে পারবেন। I believe যে সেক্ষেত্রেও স্টারটেক আপনাদেরকে একটা ভালো প্রাইস অফার করবে। স্টারটেকের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং এই বিলটা তাদের সারা দেশে বিশটা ব্রাঞ্চ আছে, বিশটা ব্রাঞ্চ থেকে আপনি পারচেস করতে পারবেন। সো মাদারবোর্ড চেঞ্জ করা বা গ্রাফিক্স কার্ড অ্যাড করা সব ক্ষেত্রে আমার মনে হয় তারা ভালো ডিলই আপনাদেরকে অফার করবে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। এখন কথা হইতেছে।